আমার পাশে কে আছে দেখতে পাচ্ছ তো, সবাই চেনো। রিজুদা কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। ফাইনালি কিন্তু এখন খেতে বসে গেছি। বাবা লেগ পিস, আলুর পিসটা দেখো, আহা ও সত্যি বিরিয়ানিটা খেয়ে সত্যি ভালো লেগেছে।
কেমন লাগলো বল?
দেখো সব খাচ্ছে, একবার বলো না ভাই এসে বসে বল, ঠিক আছে? তুষার কিন্তু একটা কথা বলেছে, ভাই খিদে পেয়েছে পরে আসছি, ঠিক আছে? তুই বিয়েটা কর, এই যে ব্যবসা তো হয়ে গেল।
আমার বিয়ে তুই তোর আমার আমার বিয়ে হতে হতে দু দু হাজার একত্রিশে বিয়ে করবো।
আর হচ্ছে তপুর দোকান। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকের ভিডিও বুঝতে পারছো খুব এক্সাইটেড আছি, কারণ তোমরা টাইটেল থাম্বনেল ইন্ট্রো তো দেখে নিচ্ছ, সেই লেভেলে মজা, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এই যে বিশাল বড় যাই তোমাদের এখানকার Celebrity, হ্যাঁ উজি ভাই, উজ্জ্বল উজ্জ্বল ব্রো।
ডন ডন আবার সেলিব্রিটি না, ডন।
আর হচ্ছে যাই হোক, চলো এখান থেকে আমি এখন মানে ট্রেন থেকে সবাই নেমে বিশালপাড়া স্টেশনে আসলাম। এই মালটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল ভাই, কতক্ষণ ওয়েট করলি?
কুড়ি মিনিট, কুড়ি কুড়ি।
রাগ করছিস না, ঠিক আছে? তবুকে কল করলাম, যাই হোক তোমরা তো বুঝে গেছো, আর কিছু বললাম না, চলো মজা হবে। এই দেখো কি লেখা, বং ছাপড়ি উজ্জ্বল,
না না, এই নামটা এই নামটা আর নেই,
বং ছাপড়ি উজ্জ্বল।
এই নামটা আর নেই।
আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলাই হয়নি, আমি কিন্তু নতুন চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে bong suman শর্ট বলে সার্চ করলে পাবে, আর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঝটপট গিয়ে তোমরা সাবস্ক্রাইব করো। নতুন চ্যানেল, ওখানে শুধু শর্ট ছাড়া শুরু করেছি। হ্যাঁ
সুমন, ওই মেয়েটাকে দেখ, মেয়েটাকে দেখ।
এখানে কেউ নেই বলছে মেয়েটাকে দেখ, মানে কি ছেলে, আমাকে লজ্জা প্রমাণ করাচ্ছে আমার বন্ধু, ঠিক আছে? কালকে দিয়েছিলাম কমিউনিটি পোস্ট, সেখানে গিয়ে কয়েকজন সাবস্ক্রাইব করেছে, নতুন চ্যানেল তো তিন চার দিন আগে খোলা, সাতটা আটটা মতন ভিডিও ছাড়া আছে, তো সবাই যাও ঝটপট সাবস্ক্রাইব করো, ঝটপট যাও গাইস, ঠিক আছে?
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs> तो कह दो ना हमें आज तो।
এখন কিন্তু আমরা আছি দিল্লি রোড,
ক্যাপ্টেন মিঠুনদার বাড়ির সামনে, দিল্লি রোড।
মিঠুনদার বাড়ির দিকে এদিকে। আমি এদিকে চিনি, কিন্তু কোন জায়গাতে ঢুকতে হয় সেটা জানি না। মিঠুনদার বাড়িও চিনি, তপুর বাড়িও চিনি, শঙ্করদার বাড়িও চিনি, সব ঘোরা তো একসময় তো ঘুরেছে প্রচুর।
এখান থেকে দক্ষিণেশ্বর আর তিন কিলোমিটার, তিন।
মিঠুনদার বাড়ি প্রমোদনগর, ইয়েস, এই যে প্রমোদনগর ঢুকে গেছি আমরা। এখন চলে এসেছে ক্যাপ্টেন মিঠুনের বাড়ির সামনে, বাইরে স্কুটি রাখা আছে, ঠিক আছে, কিন্তু বাড়িতে আসছে কেউ? যা, ঘর তো তালা মারা, ঘর তালা মারা। ও দিদি ভাই বাড়ি নেই কেউ? এরা বাড়ি নেই? ও মিঠুন দা, কই ফোন করছে, ফোনটা তো তুলতে হয় তো। হ্যাঁ এমন ঘুমাচ্ছে। আমি তো পাশের বাড়িকে বলছি ঘর তালা মারা।
নমস্কার স্যার, নমস্কার। চিনতে পারছেন?
না না এখন চিনতে পারবে না, দেখ ঘুমাচ্ছে দেখ।
ঘুমাচ্ছে নাকি?
তা বলো মাদায় কেমন আছো? কেমন আছো বলো?
এই তো চলছে ভাই,
হ্যাঁ, তা কোথায় হারাই ফেলাই গেছো কেন?
আন্ডারগ্রাউন্ড।
আমি মাঝখানে এস এম এস করেছি, মানে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও দেয় না, কিছুই না, সিনও করে না। আমি দেখছি কি স্ট্যাটাস, আমি বলছি কি আরে মাদায় কোথায় হারিয়ে গেলে কেন? তা বলছে আন্ডারগ্রাউন্ড। তারপরে আজকে তপুর দোকানে যাচ্ছিল, তখন বাড়ির সামনে দিয়ে গেলাম, প্রমোদ ঢুকলাম, তখন চলো ঘুরে দেখা করেই আসি।
হ্যাঁ
যাই হোক, তাই এরকম কাজ বাজ করছো তাই তো?
চলছে,
কাজ করো মন দিয়ে, ভিডিও ভিডিও করো, কিছু হয় না আমাদের, আমাদের মতন তোমাদের মতন কিছু হবে না।
হবে না। হ্যাঁ
যাদের হিউজ একটা অ্যামাউন্ট মানে ঢোকে, ভালো ভিউজ তাদের হয়, ঠিক আছে। চলো বেশি কথা বলবো না, ভালো থাকো, আবার দেখা হবে।
হুম হ্যাঁ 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 না আমি ঘুমাচ্ছিলাম, ফোন মিউট করা ছিল ওই জন্য।
ফোন টোন করলে তুলতে হয়, দুবার ফোন করেছি। আচ্ছা ঘুমাও তাহলে, চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে,
চ বুঝি ভাই, আসলাম কিন্তু তাহলে।
হ্যাঁ
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি তপুর দোকানের সামনে। আর এখানে মেশিন চলছে বলে কিন্তু আওয়াজ আসছে, সাউন্ড আসছে। কি করছিস তুই এখানে? আর এখানে কিন্তু এই যে রিজুদাও চলে এসছে, এখানে সবাই আছে, ঠিক আছে। তো biriyani পাড়াতে চলে এসেছিলাম, আসার পরে দেখছি এখানে ভিড় হয়ে গেছে। তো কেন ভিড় হয়েছে? এখানে রিজুদা এসছে, এই যে কারণে এখানে ফুল টুল দিয়ে সম্বর্ধনা করা হলো, আর সে কারণে এখানে ভিড়।
সংবর্ধনা তুলে দিচ্ছে আমাদের ইউটিউবার bong suman. Bong Suman.
ব্লগ ভাই, শুভশ্রী।
Thank you.
ভালো থাকো।
এরপরে আমরা সংবর্ধনা তুলে দেবো আমাদের শুভ।
হলে কোনো কথা হবে না। সুতরাং বাঙালিরা বাইরে গেলে, ঘরে থাকলে, ঝড় হলে, বৃষ্টি হলে, কান্না পেলে, হাসি পেলে তখন বিরিয়ানি খাওয়া। তো সবাই বিরিয়ানি খাও, biriyani পাড়ায় এসে।
তো গাইস আমার পাশে কে আছে দেখতে পাচ্ছ তো?
নমস্কার,
তোমরা সবাই চেনো, আর নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো কারণ নেই, রিজুদা। তো কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আর আজকে তাও সম্ভব হলো দেখা করা, মানে সেটা তপুর জন্য, কারণ তপুর এখানে এসেছিলাম দোকানে biriyani পাড়াতে, সেই কারণে আসার পরে দেখা গেল। আমি অ্যাকচুয়ালি এসেছি দাদার জন্যই, সবার সাথে তো দেখা সাক্ষাৎ হয়, দাদার সাথে হয় না, তো সেই কারণে। তো এখানে কখন এসেছো তুমি বলো?
এই তো কিছুক্ষণ আগে।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
এখানে সব হয়ে গেছে, ফুল টুল দেওয়া, দাদা ফুল টুল দিল আমাদের নিজে দেখলে। চ্যানেলের অবস্থা পুরো শেষ।
কেন শেষ কেন?
ফেসবুকে মানে ফোকাসটা করেছিলাম, ইউটিউবে ফোকাস করেনি, এখন ইউটিউবে ফোকাসটা করেছে আবার।
হুম, আচ্ছা বাহ। ওর ইউটিউব চ্যানেল যেটা আছে সুমনের, bong suman, বং সুমনের চ্যানেলকে তোমরা সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো। ও আবার বলছে ইউটিউবটাকে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে উঠবে।
ও এখন ফেসবুকে বেশি জোর দিয়েছে, তো ফেসবুকটা ওকে ফলো করো, ওর সাথে থাক।
আবার কবে দেখা হবে তার নেই ঠিক কোনো
যবে চাইবে চলে আসবে আমাদের ওদিকে, আমাদের সাথে ওদিকে চলে আসবে, টালিগঞ্জের ওদিকে তো নিশ্চয়ই দেখা হয়ে যাবে।
কন্ট্যাক্ট আছে, তার সাথে অনেকদিন ধরে কথা হয়।
তপু আসতে থাকে আমাদের স্টুডিওতে, এদিক ওদিক আসতে থাকে, তো চলে আসবে, দেখা হয়ে যাবে, নিশ্চয়ই দেখা হবে।
তোমাদের তো কোনো পার্মানেন্ট একটা স্টুডিও নেই, এখানে এখানে সব রকম ঘুরতে হয়।
যখন যেখানে শুটিং চলে তখন সেখানে, তো সবসময় চলে আসবে, যখন যেখানে শুটিং করছে সেখানে চলে আসবে।
ঠিক আছে, তাহলে দেখা হবে আবার, ভালো থাকবা অবশ্যই।
হুম, all the best, tata.
Akshay দাদাকে খাওয়া শুরু করে দিয়েছে, মানে ভিডিও হচ্ছে, আর ওখানে কিন্তু সবাই বসে গেছে। চলো সবাইকে একটু চাটন দিয়ে আসি এবার। বন্ধু বান্ধব দেখো খেতে বসে গেছে, একবার ডাকেনি। বাহ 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 বাহ, দেখো সব খাচ্ছে, একবার বলে না ভাই এসে বসে পড়, ঠিক আছে।
আচ্ছা, তোমাদের কি খবর টবর বলো?
রান্না বান্না কেমন হয়েছে বল? রান্না করলাম নিজের হাতে।
দারুণ দারুণ।
না তুষার কিন্তু একটা কথা বলেছে, ভাই খিদে পেয়েছে আমি পরে আসছি, ঠিক আছে। কাকা অনেকদিন পরে আসলাম, ভালো আছো তো?
হ্যাঁ, অনেকদিন ভালো আছি, বেশি ভালো নেই বাবা, শরীরটা খুব খারাপ, জ্বর।
এদিকে আসো। এই যে কাকিমা, দেখেও শান্তি লাগে দুজনকে, ঠিক আছে,
কেন এরকম কথা বলতে কেন তুমি?
ভালো লাগে, ভালো লাগে সত্যি কথা।
সত্যি ভালো লাগে না?
হ্যাঁ তোমার তোমাদের দুজনকে দেখতে একটা শান্তি লাগে, সত্যি কথা বলছি। যতবার এসেছি আমার ভালো লাগে সত্যি, কিন্তু এখন কাজের মধ্যে থাকি বলে সেটা তো বলছি, ভালো লাগার অনেক কারণ থাকে তো নিশ্চয়ই না?
আমাদের ভিতরে কোনো অশান্তি নেই, সবাই ভালো। সবাই।
এই তো কাকা খেতে বসে গেলে একবার ডাকলো না? হ্যাঁ
তোমাদেরকে ডাকবো কি, তোমাদের তুমি এত ব্যস্ত, এর জন্য তোমার ডেকে আমি পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা কাকিমা খাও খাও খাও। ওই যে দাদা উজ্জ্বল দা একবার কেউ ডাকলো না আমরা। হ্যাঁ
দেখো দেখো একই কথা, তুমি এত ভিআইপি হয়ে গেছে এখন দেখতে তোমাকে আগে দাও, তোমার সাথে কথা বলার চান্স পাতাম, এখন দেখি চান্সই পাচ্ছি না।
এই তো এই তো তুমি এরকম কথা বললা,
আমি এখন এখন কথা বলার চান্স পাচ্ছি না তোমার সাথে, কি বলবো এখন? তাই এটা ভালো লাগে, চান্স না পাওয়াটাই ভালো। ডেভেলপ হচ্ছে না আমার।
তোমার ছেলের মতন তো
আরে বাবা, আমি বলছি ডেভেলপ হওয়ার জন্য, ডেভেলপ হলে তো চান্স পাওয়া যায় না, আমি তো সেটা চাই হোক, চান্স আরো যদি না পাই আরো বেশি খুশি হবো। কারণটাকে ডিউ টু ডেভেলপ হলে চান্সটা পাওয়া যায় না, তাই চান্স না পাওয়াটা আরো ভালো।
খাওয়ার সময় ডিস্টার্ব করো, খাও আগে খাও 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 খাও। এই এদিকে আসো, কাজ করছে না না এইভাবে কি খাওয়া যায় নাকি? সার্ভিস হয়ে গেছে, দেওয়া দেওয়া করছে, পরিবেশন করছে, সবাই উঠুক তারপরে আমরা বসছি, ঠিক আছে। এ তুষার কাকা কটা দে, হ্যাঁ ছেলে লজ্জা করে খায়। আর হচ্ছে তপুর দোকান, হেভি লাগছে, হেভি লাগছে।
তবু কোথায় গেল? যারা যারা আশেপাশে থাকো, তারা যারা খাওনি এখনো, তারা আসো, ঝটপট খাও। এই যে চিকেন বিরিয়ানি একশো তিরিশ, মটন বিরিয়ানি দুশো কুড়ি, আলু বিরিয়ানি আশি, চিকেন কষা দু পিস পঞ্চাশ, চিকেন পকোড়া পাঁচ পিস চল্লিশ, স্পেশাল চিকেন বিরিয়ানি দুশো, স্পেশাল মটন বিরিয়ানি তিনশো কুড়ি। দেরি করো না, ঝটপট চলে আসো, রিভিউ দাও খেয়ে দে, বুঝলে তো? ফাইনালি কিন্তু এখন খেতে বসে গেছি, সবাই খেয়ে দিয়ে চলে গেছে।
দেখিয়ে দিস না না।
বাবা লেগ পিস দেখো সাইজটা, আলুর পিসটা দেখো, আহা একদম তুলতে নরম একদম, আহ ও। তপুর দোকানে প্রথমবার আসলাম আর বিরিয়ানি প্রথমবার খাচ্ছি, হেভি লাগছে, হেভি। দেখো খাওয়া দাওয়ার সময় তো কথা বলতে নেই, একটা কথা বলবো, যারা আসুনি আসো ঝটপট খাও, আর যারা আশেপাশে থাকো তারা তো বলো মিস করো না ভাই, এত সুন্দর বিরিয়ানি হয়। আহা
বাচ্চু কতক্ষণ লাগে? সবার তো হয়ে গেল।
খেতে ভাই আমি আস্তে আস্তে খাই, তাহলে ভিডিও করতে হবে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, সবার হয়ে গেছে খাওয়া। দেখ সবাই রেস্ট নিচ্ছে, আর তুই? হ্যাঁ।
এসছি সেই তিনটের সময়, তারপর থেকে এখন কটা বাজে?
বাজে হচ্ছে এখন সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা, মানে আড়াই ঘন্টা হয়ে গেছে। আড়াই ঘন্টার মাথায় সবাই চলে গেছে, ঠিক আছে? আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে। এখন লাস্ট বেলায় ওর সাথে দেখা, মানে দেখা হয়েছে, মানে ফ্রি ফ্রি।
এবার দেখ বুঝি সব কিছু বুঝতে পারছিস, ওর চাপ ছিল, সবাই সবাই এসেছিলো প্রথমবার দোকানে, সবসময় এই করতে সময় চলে গেছিলো।
হ্যাঁ
যাই হোক, কেমন লাগলো বল?
সত্যি বিরিয়ানিটা খেয়ে সত্যি ভালো লেগেছে।
আমি মনে করি কি বলতো, বিরিয়ানি সব তো মানে ডিপেন্ড করে মানে হাতের ওপরে, মানে মানে কোনো কিছু বানায় না তো, কোনো লোকজন ছাড়া কেউ বানায় না, পারে না এগুলো।
হ্যাঁ
তো একটুখানি এগুলো হতে পারে এক দুদিন, জানি না কি হইবে না হয়েছে,
এবার এবার তোর দোকানে যে বানায় সত্যি ভালো কাজ করে, যেহেতু এত টেস্টি বিরিয়ানি হচ্ছে।
চেষ্টা করছি বানানোর, দেখা যাক। লোকের নাম জানছে biriyani para বিন্দাস।
তো ভালো টালো আছিস তো?
আর দেখলাম কোথায় কি গেছিলি কাজে বাজে, অনেক স্ক্যাম ফ্যাম হয়ে গেছে।
এই স্ক্যাম মানে বিরাট স্ক্যাম ভাই।
আমি তো মানে যাচ্ছি পড়ে যাচ্ছি।
তোমাদের তো বলা হয়নি, তোমাদের বলছিলাম যে বলবো, সেটা সেটা তো বলা হয়নি।
কি কি হয়েছিল?
আমাদের বলে নিয়ে গেছে যা মাইনে, গিয়ে দেখছে আর দুই তিন হাজার কম, তাহলে রুম ভাড়া এক হাজার, মাইনে পড়েছিল ষোলো হাজার, এবার রুম ভাড়া বলে দিয়েছি এক হাজার টাকা, তাহলে কত আসলো?
মানে মাইনে ছিল কত? হুম, পনেরো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওভার টাইম করে বলেছিল কুড়ি হাজার টাকা, সেখানে আমি আঠারো হাজার টাকা ধরলাম।
হুম হুম
তাহলে আমরা গিয়ে শুনি মাইনে চোদ্দো হাজার টাকা, পিএফ কাটবে দু হাজার টাকা, তাহলে কত আসছে বারো, এক হাজার টাকা রুম ভাড়া থাকছে কত?
হ্যাঁ,
এগারো হাজার টাকা। তাহলে এগারো টাকার জন্য বাইরে যাবো? তারপরে গেছি এখন ভাবলাম ফিরবো না বাড়ি, তখন গিয়ে আমাদের যে কাজ বলেছে সেখানে গিয়ে দেখছি আমাদের বাসন ধোয়াচ্ছে।
মানে আমি কাজ ছিল কিসের?
আমরা গেছিলাম সার্ভিসের কাজের জন্য,
এই রে, তাহলে ঠিক না, কারণ সার্ভিস আর মানে হাউস কিপিং পুরো আলাদা, ঠিক আছে
কিন্তু যাই হোক একদিন কাজ করেছি, দুদিন কাজ করেছি, তাজ হোটেল বলে কথা, এটা একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল।
না? বাইরে এখানেও কাজ বাজ খোঁজ, সঙ্গে ভিডিও ফিডিও বানা, আর কিছুই না। কারণ ভাই টাকা লাইফে দরকার।
এই লাস্টে এখন সন্দীপের জন্য সন্দীপ কাজ বাজ ঠিক করে দিল, ওই বার্গার কিনে ঢুকলাম মধ্যমগ্রাম।
হ্যাঁ আবার কি, কাজও কর ভিডিও করা, কারণ সব থেকে লাইফে মেইনলি টাকাটা ইম্পর্টেন্ট। টাকা ছাড়া লাইফে কেউ কোনো ভালোবাসবে না।
একদম একদম
কারণ আমরা দেখো, আমি মানে ভিডিও বানাই, ও ভিডিও বানাই, আমরা প্রত্যেকেই ভিডিও পাগল, বাট মানে দিন শেষে না টাকাটাই দরকারি আমাদের কাছে। তো এবার টাকাটা আসবে ব্লগের ভিউজ থেকে বা প্রমোশন থেকে। এবার লোকে জানি না কেন দেখে না ভিডিও অমুক তমুক এসে, এবার ওতে মনে করবে কাজও কর ভিডিও বানা, একদিন ঠিক সলভ সব কিছুই হয়ে যাবে।
দেখা যাক, উপরওয়ালা বড় ভরসা করে রয়েছি, এখন কবে কি হবে জানি না। তুই বিয়েটা কর, এই যে ব্যবসা তো হয়ে গেল।
আমার বিয়ে তুই তোর আমার আমার বিয়ে হতে হতে
সন্দীপ তো বলে দিয়েছে আঠাশ সালে বিয়ে করবে,
আমি বিয়ে করবো ধরে রাখ দু দু হাজার একত্রিশে বিয়ে করবো।
একত্রিশ মানে সন্দীপ বিয়ে করার তিন বছর পরে।
হুম
চলো এখন তাহলে যেতে হবে বাড়ির দিকে,
আমি খুব টায়ার্ড ভাই, আমার আর ভালো লাগছে না, বাড়ি যাবো আমি একটুখানি এবার।
বুঝতে পারছি।
আমি কাল রাত থেকে বলতে গেলে জাগা একদম পুরো।
চল তাহলে আমরা আসি, আবার আসবো ওখানে।
হ্যাঁ ভাই টাটা, সাবধানে যাস, পরে দেখা হবে আবার।
হ্যাঁ এই মধ্যম গ্রামে কাজ করবো তো, মাঝে মাঝে থাকবো তো, এদিকে আসবো ওখানে।
টাটা টাটা, একদম একদম চলে আসবি, টাটা টাটা টাটা।
উজ্জ্বল বুড়ো গাড়িটা ঘুমাও। চলো তাহলে বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এখানে একজন এসছে দেশি বালক বিজু, মানে সিনিয়র বয়ফ্রেন্ড, সিনিয়র বয়ফ্রেন্ড দেশি বালক বিজু, এই যে সিনিয়র বয়ফ্রেন্ড, তোমরা সবাই চেনো।
এটা একটা ভিডিও দেয়া। হ্যাঁ বলো। এক্স এক্স এখন আমাদের মধ্যে।
এখন কিসের এক্স, আরো অনেক কিছু আছে বললাম না ভিডিওর মধ্যে, তাই তো?
Thank you আসার জন্যে, আমি অনেক পরে এসেছি।
এই বাবু চলে গেলাম, এই গুটুরা টাটা, বেরিয়ে গেলাম। চলো biriyani পাড়াকে টাটা করে বেরিয়ে পড়লাম। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ টেক কেয়ার, লাভ you, by. ভালো থাকো সবাই, সাবস্ক্রাইব করে পাশে থাকো।